Hello student, welcome to new class. আজ তোমাদের করাবো হচ্ছে সরল সুদের 21 এবং 22 নম্বর অঙ্কগুলো, ঠিক আছে, মানে লাস্ট পার্ট, ঠিক আছে। তো শুরু করা যায় আজকের ক্লাস। তো একুশের একের অঙ্কটা কি বলেছে দেখো। এর এক নম্বর বলেছে বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকা টি বছরে সুদ যদি আয় হলে তাহলে কোনটা ঠিক। তাহলে এখানে কি বলা আছে, এখানে বলা আছে দেখো, আমরা এখানে সূত্র কি জানি, I equal to P into T into R by 100। এখানে দেখো, এখানে আমরা যেগুলো জানি সেইগুলোর মান সেমই দিয়ে আছে দেখো। তাহলে আমরা কি জানি, P into T into R সমান কি আছে, I into 100, এই সম্পর্ক হবে রাইট। তাহলে এই সম্পর্ক কোথায় আছে দেখো, এই সম্পর্ক আছে হচ্ছে সি দাগে, ঠিক আছে, একের, তাহলে সিটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো দুইয়েরটা কি বলেছে, দুইয়েরটা বলেছে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের 20 বছরে দ্বিগুণ হলে একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ কবে হবে? 20 বছরে দ্বিগুণ। তাহলে আমার কাছে দেখো আমি ধরছি, দেখো যদি 100 টাকা আমার কাছে ধরো মূলধন আছে, দ্বিগুণ মানে কি 200 টাকা হবে, দ্বিগুণ হয় 200 টাকা। তাহলে কত টাকা বাড়ছে আমার, এর ওপর বাড়ছে হচ্ছে 100 টাকা বাড়ছে, তাই তো 100 টাকা বাড়ছে। তাহলে আরো 100 টাকা বাড়াতে গেলে আমাকে আরো 20 বছর, এটা যেমন লেগেছে হচ্ছে 20 বছর লেগেছে, আরো 20 বছর লাগবে আমাকে 100 টাকা আরো যদি বাড়াতে চাই আমি, তাহলে আমার আরো কত বছর লাগবে, 20 বছর লাগবে। তাহলে দ্বিগুণ যদি 40 বছর হয়, দ্বিগুণ যদি হয় 40 বছরে, দ্বিগুণ হবে কত, দ্বিগুণ হবে 20 বছরে হয়, তাহলে 3 গুণ হতে কত সময় লাগবে, আরো 20 বছর সময়, তাহলে মোট কত লাগছে 20 যোগ 20, তার মানে কতদিন সময় লাগবে, 40 বছর সময় লাগবে, ঠিক আছে। আচ্ছা তিনেরটা দেখো, তিনেরটা বলেছে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার। আচ্ছা 10 বছরে টাকা আমার দ্বিগুণ হচ্ছে, আচ্ছা ধরি আসল পিটা যদি আমি ধরি এক্স, তাহলে এই টাকা দ্বিগুণ হওয়া মানে কি সুদটাকেও এক্স হতে হবে তবেই দ্বিগুণ হবে সেটা। সুদে আসলে দ্বিগুণ, সুদে আসলে দ্বিগুণ মানে কি এটার ডবল মানে কি সুদ, সুদ আয়টাকেও কি এক্স হতে হবে তবেই কি হবে, এই দুটো যোগ করে দ্বিগুণ হবে। সময় কত বলেছে, সময় বলেছে টি ইকুয়াল টু 10 বছর। তাহলে সুদের হার আমাকে আরটা বার করতে হবে, সুদের হার আরটা কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে দেখো আমরা জানি আমরা কি জানি? I equal to P into T into R by 100। তাহলে আর সমান কি হয়? আর সমান হয় I into 100 by P into T. আচ্ছা, এখানে I x R P কত? পি এর মান কত? এক্স, আর টি হচ্ছে 10, কাটলো, দেখো 10 হবে। তাহলে কত পার্সেন্ট অ্যান্সার হবে? তাহলে আর এর মানটা কত বাড়লো আমার? 10%। তাহলে 10% is the right answer. ঠিক আছে, এবার দেখো চারের অঙ্কটা কি বলেছে, দেখো চার একটা, এর চার একটা কি বলেছে দেখো, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? দেখো এখানে কি কি বলা আছে, দেখো এখানে বলা আছে সুদ বলা আছে, দেখো সুদ বলা আছে আই সমান কি বলা আছে এক্স, সময় কত বলা আছে, এখানে সময় বলা আছে, সময় কত বলা আছে বলতো, সময় আই সমান কি বলা আছে এক্স, আর সুদের হার, সুদের হার আর সমান কত বলা আছে এক্স পার্সেন্ট। আমাকে বার করতে হবে মূলধন, মূলধন মূলধন মানে কি আসল, আসল মানে কি পিটা আমাকে বার করতে হবে। তাহলে দেখো আমরা জানি পি ইকুয়াল টু 100 ইন্টু I, এখানে আর ইন্টু টি। এখানে কি কি বলা আছে, আই বলা আছে এক্স, আর বলা আছে এক্স, আর টি বলা আছে এক্স, কাটলো, তাহলে 100 বাই এক্স, তাহলে পি মূলধনটা কি হলো 100 বাই এক্স, তাহলে 100 বাই এক্স হচ্ছে অ্যান্সারের চারে সি এরটা হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো পাঁচেরটা কি বলেছে, দেখো পাঁচেরটা কি বলেছে, দেখো বলেছে বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, কোন মূলধন এন বছরে মোট সুদ পায় PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত? কি কি দেওয়া আছে দেখো, সুদ দেওয়া আছে, সুদ আই কি দেওয়া আছে PNR by এত, ঠিক আছে, এত টাকা। আর কি বলা আছে, আর বলা সময় টি সমান কত এন বছর, আচ্ছা ঠিক আছে হলো। আর কি বলা আছে সুদের হার, সুদের হার আর সমান কত বলা আছে, আর সমান বলা আছে আর পার্সেন্ট বলা আছে। আমাকে কি বার করতে হবে, আমাকে বার করতে হবে মূলধন, মূলধন এটা পি সমান কত সেটা বার করতে হবে। তাহলে আমরা জানি পি সমান কত, পি সমান জানি হচ্ছে I into 100 by বলো টি ইন্টু আর। কি কি দেওয়া আছে, আই কত দেওয়া আছে PNR by 25 into 100 by T কত, টি হচ্ছে এন আর এটা হচ্ছে আর। দেখো এটা কাটলে কত হবে 4 হবে, এন এন আর আর কার দেখো 4P, তাহলে তোমার মূলধনের পরিমাণ কত হলো 4P। তাহলে কোন অংশ ঠিক, কোন অ্যান্সারটা ঠিক? 5-এর B, 4P is the right answer. ঠিক আছে। আচ্ছা, এবার এর গুলা গেল, এবার হচ্ছে বি এর গুলা কি বলেছে দেখো, 4-এর বি, 4-এর বি একের অঙ্ক বলেছে যে ব্যক্তি টাকা ধার নেয় তাকে অধমন্য। হ্যাঁ, টাকা যিনি ধার নেন, যিনি ধার নেন তাকে হচ্ছে অধমন্য বলা হয়। আর যিনি ধার দেন, ধার নেন আর যিনি ধার, এটা হচ্ছে নেন, আর যিনি ধার দেন সেটা হচ্ছে উত্তমন্য। ঠিক আছে, এই দুটো মনে থাকবে। তাহলে প্রথমটা কি, যে ব্যক্তি ধার নেন তাকে অধমন্য বলে, ঠিক ঠিক বলেছে। আসল দুয়েরটা কি বলেছে দেখো, দুয়েরটা বলেছে আসল ও শতকরা বার্ষিক সরল সুদের একই থাকলে মোট সুদের হার, মোট সুদ সময়ের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তন হয়। দেখো আমরা সূত্র কি জানি, I equal to P into T into R by 100। ঠিক আছে, এখানে আইটা কি, আইটা কার সাথে বলেছে, আইটা হচ্ছে টি এর সাথে, সব সময় ব্যস্তানুপাতে সরল অনুপাত থাকবে, সে যাই হোক না কেন, টি পি আর আর যাই থাকুক কেন, এটা সবসময় সরল অনুপাত থাকবে। তাই কি এরকম হয়েছে ব্যস্ত অনুপাতে কথা বলেছে, তাহলে এটা কি ভুল? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো সি এর একেরটা দেখো কি বলেছে, যে ব্যক্তি ধার দেন, একটু আগে বললাম যে ব্যক্তি ধার দেন তাকে কি বলা হয় উত্তমন্য। ঠিক আছে, যে ব্যক্তি ধার দেয় তাকে বলা হয় উত্তমন্য। দুয়েরটা দেখো, দুয়েরটা সি এর দুয়েরটা কি বলেছে, বলেছে আর বাই 2% সরল সুদের হারে 2P টাকা টি বছরের সুদ আসল কত হবে। আচ্ছা, সুদ আসল 2P হয়েছে আসল, সেটা তো জানা আছে, তাহলে সুদটা কি হবে সেটা বার করি। এখানে আসলের কথা কত বলেছে, আসল বলা আছে 2P, আর কি বলা আছে সুদের হার, সুদের হার কত বলা আছে, সুদের হার বলা আছে আর বাই 2%। আর কি বলা আছে, আর কি বলা আছে, আর বলা আছে সময়, সময় হচ্ছে টি বছর। তাহলে আমরা কি জানি, আমরা কি জানি সূত্র কি জানি, সূত্র জানি সুদ, সুদ ইকুয়াল টু জানি হচ্ছে আসল মানে P 2P T by 100, এটা আমরা জানি। ঠিক আছে, এটা এটা কেটে গেল, তাহলে এখানে কি হবে P R T by 100। তাহলে দেখো বলেছে সুদ আসল কথা, তাহলে সুদ আমার কথা, তাহলে এটা হলো সুদ, আর আসল কত, আসল হচ্ছে 2P, আর এটা কত P T R by 100, তাহলে যোগ হবে এটার সাথে এটুকু যোগ হবে, এইটুকু যোগ। ঠিক আছে, আচ্ছা, এবার তিনেরটা দেখো, সি এর 3, সি এর 3 কি বলেছে? এক বছরে সুদ আসল ও সুদ আসলের অনুপাত কত বলেছে? 8:9 হলে বার্ষিক সুদের হার নির্ণয় করে। আচ্ছা, এখানে ধরি কি বলেছে? আসলটা আমি ধরলাম হচ্ছে 8x টাকা, আর দেখো সুদ আসল, আমি সুদ আসল ধরলাম হচ্ছে 9x টাকা। দুটো অনুপাত দেওয়া আছে তার জন্য ধরে, তাহলে বলতো সুদ কত হবে? বলতো সুদ কত হবে? 9x। সুদ আসল থেকে আসল বাদ, সুদ আসল থেকে আসল বাদ দিলে আমি আর কি পাবো? সুদ পাবো, ঠিক আছে। এবার কি বলেছে? বার্ষিক সুদের হার বার করতে হবে। বার্ষিক সুদের হার, সময় কত বলেছে? সময় দেখো বলা আছে হচ্ছে 1 বছর। তাহলে এখানে কি চেয়েছে? বার্ষিক সুদের হার, আর সমান আমরা কি জানি? I into 100 by P into T. I এর মান কত এখানে? আই হচ্ছে 1 এক্স 100, পি এর মান কত? পি এর মান হচ্ছে 8x, টি এর মান কত? 1, ঠিক আছে। এটা এটা কেটে গেল, 4 দিয়ে কাটো, 4 25 সং এত, তার মানে সুদের হার কত হলো? 12.5%। দেখো সুদের হার কত হলো? 12.5%। এই তো আই সমান কত? 12.5%, ঠিক আছে। এবার দেখো 22-এর একের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে কোনো মূলধন বার্ষিক 6.14% সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে? দ্বিগুণ দেখো, দ্বিগুণ হওয়া মানে কি? আসল যদি আমি ধরি আসল পি যদি এক্স টাকা ধরি, তাহলে সুদটাও কি? সুদটাকেও এক্স টাকায় হতে হবে, তবে দ্বিগুণ হবে। তাহলে সুদ যদি আমি আই ধরি তাহলে কত? এটাও হবে কত? এক্স টাকা। সুদের কি বলা আছে? সুদের হার বলা আছে, সুদের হার আর সমান বলা আছে করে 6.14 1/4%। কি বার করতে হবে আমাকে? আমাকে বার করতে হবে হচ্ছে সময়, টিটা আমাকে বার করতে হবে। তাহলে দেখো আমরা জানি টি ইকুয়াল টু কি জানি? টি ইকুয়াল টু জানি 100 by I into P into R. তাহলে 100 ইন্টু আর কত? এখানে আর কত? আর মানে কত? 6.14। পি কত? পি কত? সরি, আই সমান এক্স, পি সমান কত এক্স, আর রেট অফ ইন্টারেস্ট কত, এটাকে যদি আমি ভেঙে দিই কত হবে 25/4%, তাহলে কত হবে 25/4, এটা এটা কাটলাম, ঠিক আছে। এটা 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 কেটে দিলে কত হবে, এটা হবে 4, তাহলে 4 ইন্টু 4, তাহলে কত বছর হলো 16 বছর। তাহলে দেখো এখানে কত বছরে দ্বিগুণ হবে 16 বছরে, ঠিক আছে। এরপর দেখো দুইটা কি বলেছে, বলেছে বার্ষিক সরল সুদের 4 থেকে 4% থেকে 3/3.34% হওয়ায় অমরবাবুর আয় 60 টাকা কমে যায়, অমরবাবুর মূলধন কত? আচ্ছা দেখো কমে যায় তাই তো, তাহলে সুদের হার কমলে কত? দেখো সুদের হার কমে কত পার্সেন্ট কমে, 4% থেকে কমে 3.34%, মানে এটা কত 4% 12 15 মাইনাস 15/4%, আচ্ছা 16 মানে 1 পূর্ণ, এই পার্সেন্টটা কমে গেছে। এই পার্সেন্ট সুদের হার কমায় তার কি কমেছে, তার সুদ কমেছে, মানে আয় মানেই সুদ, সুদ কমে কত, এই আইটা কত আর, আয় কমে কত 60 টাকা, 60 টাকা কমে, ঠিক আছে। আর সময় কিছু বলা না থাকলে কত হয়, সময় কিছু বলা না থাকলে টি ইকুয়াল টু কত হয় 1 বছর। আমাকে বার করতে হবে আসল বা মূলধন পি আমাকে বার করতে হবে। তাহলে আমরা কি জানি, আমরা জানি P equal to I into 100 by T into R. আচ্ছা আই কত, আই কত 60 টাকা ইন্টু 100 বাই টি কত, টি হচ্ছে 1 আর আর হচ্ছে 1/4, তার মানে এখানে হয়েছে 6000 ইন্টু 4, তার মানে করলো 24,000 টাকা। তাহলে বাৎসরিক আয় কত অমলবাবুর, কত 24,000 টাকা, ঠিক আছে। মূলধনটা হচ্ছে 24,000 টাকা, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তিনেরটা কি বলছে, তিনেরটা বলেছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 4 বছরে সুদ আসলের 8/25 অংশের সমান হবে। সুদ আসলের ধরি, আসলের বলেছে ধরি, আমি আসলটা ধরলাম, আসল পি সমান ধরলাম এক্স টাকা, তাহলে বলছে সুদ তাহলে কি হবে বলতো, সুদ আয়টা কি হবে, আয়টা বলেছে আসলের 8/25 এত টাকা, আসলের এত, ঠিক আছে। আর কি বলা আছে, আর বলা আছে সময়, সময় টি সমান কত বলা আছে, টি সমান বলা আছে দেখো 4 বছর। কত বলা আছে? 4 না 8 না, 4 বছর, 4 বছর। তাহলে বলো এখানে কি বার করতে হবে? বার্ষিক সুদের হার, মানে সুদের হারটা বার করতে হবে, সুদের হার আরটা আমাকে বার করতে হবে। তাহলে দেখো আমরা কি জানি, আমরা জানি I equal to কি জানি, I equal to কি জানি PTR by 100। আর আর সমান কি জানি, আর সমান জানি হচ্ছে 100 into I into P into T. আচ্ছা 100, আই সমান কত, আই সমান দেখো এক্স ইন্টু বাই পি কত এখানে এক্স, টি কত 4, ঠিক আছে, এটা কাটলো। আচ্ছা 25 সাথে এটা কাটলে কত হবে, 4 হবে, আর 4 4 কেটে গেল, তার মানে আর এর মান কত হলো 8%। ঠিক আছে, এবার দেখো 22-এর 4 এটা কি বলেছে, বলে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 10 বছর সুদ আসলের 2/3 অংশ হবে, তার আগেরটার মতোই, আগেরটা ছিল আসলের, এখানে আছে সুদ আসলের। তাহলে দেখো আমি ধরি, দেখো ধরি সুদ আসল, আমি ধরলাম সুদ আসল, সুদ আসলটাকে এ দ্বারা প্রকাশ করা হয়, অ্যামাউন্ট, সুদ আসলকে সুদ আসল এ দ্বারা, সুদ আসল ধরলাম এক্স টাকা, তাহলে সুদ কত হবে বলতো, সুদ কত হবে বলতো, মানে আয় কত হবে বলতো, বলেছে সুদ আসলের এর 2/5 অংশ, মানে এত টাকা, ঠিক আছে। তাহলে বলো আসল কথা হবে বলতো, এটা হচ্ছে সুদ আসল, এটা হচ্ছে সুদ, তাহলে সুদ আসল থেকে যদি আমি সুদটা বাদ দিয়ে দিই তাহলে কি হবে, এখানে আসলটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে করো এখানে হবে 5x minus 2x by 5 মানে কত 3x by 5 টাকা লসাগু করে পেলাম। আর কি বলা আছে, আর বলা আছে সময় বলা আছে, টি সমান বলা আছে 10 বছর, 10 বছর। আমাকে বার করতে হবে সুদের হার, সুদের হার আই সমান কত। তাই দেখো আমরা জানি আর সমান জানি I into 100 by P into T. এখানে আই এর মান কত, দেখো আই এর মান বলা আছে 2x by 5 into 100, তারপরে পি এর মান কত 3x by 5 into কত, ইন্টু টি এর মান কত 10 বছর। এখানে এই এক্স এই এক্স কাটবে, এই 5 এই 5 কাটলো, একটা শূন্য একটা শূন্য কাটলো। তাহলে বলো এখানে এখানে করছি, ঠিক আছে। তাহলে আর সমান কত পেলাম আমি, আর সমান কি কি পড়ে আছে দেখো ওপরে, আচ্ছা আচ্ছা ওপরে আছে এখানে 10 আছে, তাই তো, এখানে আছে 20 20 2 আর এই 20 আর এখানে আছে 3, তাহলে এটা হবে অ্যান্সার। বা এটাকেও লিখতে পারো এরকম ভাবে, এটা ভেঙে লিখতে পারো 318 2 পূর্ণ এত এত পার্সেন্ট, 6.23%, ঠিক আছে। আচ্ছা 22-এর, এবার 22-এরটা দেখো, 22-এর লাস্টের অঙ্ক, মানে পাঁচেরটা, 22-এর পাঁচের অঙ্কটা কি বলেছে দেখো, 22-এর 5, 22-এর 5 বলেছে বার্ষিক 5% সরল সুদে হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা হবে। মাসিক সুদ বলেছে 1 টাকা। আচ্ছা এখানে কি বলা আছে, সুদের হার লিখে আমি প্রথমে, সুদের হারটা আর সমান দিয়ে আছে 5%। আচ্ছা সুদ, মাসিক সুদ বলা আছে, মাসিক সুদ কত বলা আছে, মাসিক সুদ 1 টাকা, তাহলে বল এক বছরের সুদ কত পাবো, এক বছরে পাবো 12 টাকা। এখানে মাসিক সুদের কথা বলা আছে। সময়, সময় কত, সময় আমি বার করলাম এক বছর ধরেছি, এক বছর। এবার আমাকে আসলটা বার করতে হবে, আসল মানে পিটা আমাকে কত বার করতে হবে। তাহলে আমরা জানি পি সমান সমান কি জানি, I into 100, এখানে আর ইন্টু টি। আই কত, আই হচ্ছে 12 ইন্টু 100, আর কত, আর হচ্ছে 5% ইন্টু টি কত 1, এটা কাটলে কত হবে 20, তাহলে কত হলো 240 টাকা is the right answer, ঠিক আছে। তো আজকে সরল সুদ শেষ হলো, ঠিক আছে। সামনের দিন করাবো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, ঠিক আছে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও, রেগুলার ক্লাস আনছি। Thank you.